প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো ওমর অন ফায়ারকে নিয়ে। ওমর অন ফায়ার যে কিনা টিকটক স্টার কিংবা ইউটিউব স্টার কিংবা ফেসবুকার, তাকে সবকিছুই বলা যায়, কারণ সে একজন অলরাউন্ডার। তাকে সব জায়গায় মানুষ ফলো করে, তাকে অনেক বেশি ভালোবাসে। আমরা যেখানে জানি টিকটকারদেরকে বাংলাদেশের মানুষ যেখানে পছন্দ করে না, সেখানে ওমর অন ফায়ারের মতো মানুষকে সকলেই ভালোবাসে। এটার বিশেষত্ব কি, তাকে ভালোবাসার কারণ কি, চলুন আমরা একটু জেনে আসি। ওমর অন ফায়ার সে একজন টিকটকার, শুরুটাই তার জীবনে টিকটক দিয়ে, কিন্তু সে এখন একজন ইউটিউবার, সফল ইউটিউবার, যে কিনা সকল বাধা পেরিয়ে সে একজন ফানি কন্টেন্ট তৈরি করতে সক্ষম হয়েছে। তাকে এখন সকলেই ফলো করে। অন্যান্য টিকটকারদেরকে বকলেও না দেখতে পারলেও ওমর অন ফায়ারের ভক্ত সবাই। ওমর অন ফায়ার যে কিনা এখন পর্যন্ত কোনো খারাপ দিক দিয়ে কন্ট্রোভার্সিতে যায়নি, কারণ সে সমালোচনা করার মতো সে নিজে কোনো কাজ করে না। সে মানুষকে নিয়ে নানানভাবে নানা রকম ভাবে সমালোচনা করে আলোচনায় এসেছে অনেকবার। সে সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, যেটা সত্য সেটা তুলে দেওয়ার চেষ্টা করে। আর সে সবার থেকে একদম ভিন্ন। সে সবচেয়ে বেশি চুল কালার করা পছন্দ করে না, সেটা নিয়েই সে নানান সময় ভিডিও করে এবং যেটা সত্য সেটা নিয়েই সে খোঁচা মেরে নানান সময় টিকটক করে। কিন্তু সেটা পাবলিক ভালোভাবেই নেয়, কারণ জানে পাবলিক ওমর অন ফায়ার যেটি বলে সেটি পাবলিকের মনের কথাই ওমর অন ফায়ার বলে, তাই তাকে সবাই এত বেশি পছন্দ করে। অনেক টিকটকারের বিরুদ্ধেও সে কথা বলেছে, এটাও পাবলিক ভালোভাবেই নিয়েছে, কারণ ওমর অন ফায়ার যা বলে তা মানুষের মনের কথাই বলে, সঠিক কথাই বলে, যার জন্য এখন পর্যন্ত ওমর অন ফায়ারে হেটার্সের থেকে বেশি লাভার্সের সংখ্যা বেশি। ওমর অন ফায়ার একজন ভালো টিকটকার বলাই যায়। ওমর অন ফায়ার শুধু টিকটকার নয়, সে একজন সফল ইউটিউবার। এর জন্যই ওমর অন ফায়ারকে সবাই এত বেশি পছন্দ করে। বিশেষ করে ওমর অন ফায়ার তার ফানি ভিডিওর মাধ্যমে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে। মানুষের যত মন খারাপই থাকুক না কেন, ওমর অন ফায়ারের ফানি ভিডিও দেখলে তার মন এমনিতেই ভালো হয়ে যাবে, কারণ ওমর অন ফায়ার এমন ভাবে ভিডিও তৈরি করে যা দেখে মানুষ হাসতে বাধ্য। ওমর অন ফায়ারের ভিডিওগুলো একদম অন্যরকম, যার কারণে সে রাতারাতি সফলতা পেয়েছে, যার কারণে সে এত তাড়াতাড়ি এত মানুষের ভালোবাসা অর্জন করতে পেরেছে, এত বেশি আলোচিত হয়েছে, এত বেশি মানুষের প্রিয় ইউটিউবার হয়ে উঠেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং পরবর্তী যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।